মাওলার পাগলেরা কোথায় জান্নাত, কোথায় জাহান্নাম, বাজান পাগলদের কোনো খবর থাকবে না।
মাওলার পাগলেরা কোথায় জান্নাত, কোথায় জাহান্নাম, বাজান পাগলদের কোনো খবর থাকবে না।
কোন দিক দিয়ে কিয়ামতের ময়দান কোনো খবর নাই, খবর থাকবে না।
কোন দিক দিয়ে কিয়ামতের ময়দান কোনো খবর নাই, খবর থাকবে না।
পাগলেরা হাশরের ময়দানে ওইটাই তালাশ করবে, আমার মাওলাই কই, আমার মাওলাই কই।
পাগলের হাশরের ময়দানে ওইটাই তালাশ করবে, আমার মাওলাই কই, আমার মাওলাই কই।
বাজান আল্লাহ আল্লাহ, আমার আপনার মালিক সত্তর হাজার রহমতের পর্দা উঠাইয়া দিয়া আমার মালিক আপনার আমার মালিক আল্লাহ ওই পাগলের সঙ্গে দিদার দিয়া দেবেন।
আল্লাহ আল্লাহ, আমার আপনার মালিক সত্তর হাজার রহমতের পর্দা উঠায়া দিয়া আমার মালিক আপনার আমার মালিক আল্লাহ ওই পাগলের সঙ্গে দিদার দিয়া দেবে।
আমার মালিকের মাওলার পাগলের দেখার সঙ্গে সঙ্গে বাজান সেজদায় পড়ে যায়, কানবে আর বলবে, মাবুদ গো, এত সুন্দর দয়ার মালিকের রাইখা আমি কোন নেতার ভালোবাসায় পড়ছিলাম, কোন দুনিয়ার পিছনে পাগল হয়েছিলাম, কোন দুনিয়ার পিছনে পাগল হইয়া আমি তোমাকে ভুইলাছিলাম।
আমার মালিকের মাওলার পাগল দেখার সঙ্গে সঙ্গে বাজান সেজদায় পড়ে যায়, কান্দার এত সুন্দর দয়ার মালিকের আমি কোন নেতার ভালোবাসায় পড়ছিলাম, কোন দুনিয়ার পিছনে পাগল হয়েছিলাম, কোন দুনিয়ার পিছনে পাগল হইয়া আমি তোমাকে ভুইলা ছিলাম।
বাজার এক সেজদায় পঞ্চাশ হাজার বছরের কিয়ামতের ময়দান কোন দিক দিয়ে চইলা যাবে মাওলার পাগলেরা টের করতে পারবে না।
বাজার এক সেজদায় পঞ্চাশ হাজার বছরের কিয়ামতের ময়দান কোন দিক দিয়ে চইলা যাবে, মাওলার পাগলেরা টের করতে পারবে না।
ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ।
ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ।
আল্লাহ বলছেন যারা ইমানদার তারা আল্লাহ রাব্বুল আলামিনকে সবচেয়ে বেশি মহব্বত করে।
আল্লাহ বলছেন যারা ঈমানদার তারা আল্লাহ রাব্বুল আলামিনকে সবচেয়ে বেশি মহব্বত করে।
বাজান যে যাকে মহব্বত করে, মান আহাব্বা শাইআন আকসারা যিকরাহু, যে যেই জিনিসকে মহব্বত করে দেখবেন সে তার স্মরণও বেশি বেশি পরিমাণে করে।
বাজান যে যাকে মহব্বত করে, মান আহাব্বা শাইআন আকসারা যিকরাহু, যে যেই জিনিসকে মহব্বত করে দেখবেন সে তার স্মরণ বেশি বেশি পরিমাণে করে।
জোরে বলেন কথা ঠিক না ঠিক?
জোরে বলেন কথা ঠিক না ঠিক?
এখন বাজান কথা হলো,
এখন বাজান কথা হলো,
আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে তেমন ভালোবাসতে পারি না।
আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে তেমন ভালোবাসতে পারি না।
ওর মূল কারণ হইল আমরা প্রকৃত ইমানদার হইতে পারি নাই।
ওর মূল কারণ হইল আমরা প্রকৃত ইমানদার হইতে পারি না।
যদি আমরা প্রকৃত ইমানদার হইতাম ঠিকই আল্লাহ রাব্বুল আলামিনকে সবচেয়ে বেশি মহাব্বত করতে পারতাম।
যদি আমরা প্রকৃত ইমানদার হইতাম ঠিকই আল্লাহ রাব্বুল আলামিনকে সবচেয়ে বেশি মহব্বত করতে পারতাম।
ভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানায়া দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ,
ভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানায়া দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানায় দিলেন,
আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানায় দিলেন,
হাবিব আমার, আপনার উম্মতদেরকে আপনি বলে দেন, তারা যদি আমি আল্লাহর ভালোবাসা অর্জন করতে চায়, তারা যেন আপনি নবীকে অনুসরণ অনুকরণ করে।
হাবিব আমার, আপনার উম্মতদেরকে আপনি বলে দেন, তারা যদি আমি আল্লাহর ভালোবাসা অর্জন করতে চায়, তারা যেন আপনি নবীকে অনুসরণ অনুকরণ করে।
মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
নবী যা নিয়ে আসছেন তা আঁকড়াইয়া ধরো, নবী যার থেকে ফিরে থাকতে বলছেন ওর থেকে ফিরে থাকো, ও ছাইরা দাও করিও না।
নবী যা নিয়ে আসছেন তা আঁকড়াইয়া ধরো, নবী যার থেকে ফিরে থাকতে বলছেন ওর থেকে ফিরে থাকো, ও ছাইরা দাও করিও না।
আমিনু কামা আমানান নাস।
আমিনু কামা আমানান নাস।
আল্লাহ রাব্বুল আলামিন ভিন্ন আয়াতের মধ্যে বলেন, ও বান্দা বান্দি, তোমরা ঈমান আনো যেইভাবে সাহাবাই কেরাম ঈমান আনছে।
আল্লাহ রাব্বুল আলামিন ভিন্ন আয়াতের মধ্যে বলেন, ও বান্দা বান্দি, তোমরা ঈমান আনো যেইভাবে সাহাবায়ে কেরাম ঈমান আনছে।
আমাদের ঈমান কি বাজান সাহাবাই কেরামদের ঈমানের মতো বানানোর দরকার আছে না নাই?
আমাদের ঈমান কি বাজান সাহাবায়ে কেরামদের ঈমানের মতো বানানোর দরকার আছে না নাই?
এ বাজান জোরে বলেন, আছে না নাই?
এ বাজান জোরে বলেন, আছে না নাই?
এ আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, আমার মা বোনদেরকে বলবো বাজান, সামান্য সময়ের জন্য একটু চোখ বন্ধ করবেন, মনেকে একটু বুঝাবেন।
এ আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, আমার মা বোনদেরকে বলবো বাজান, সামান্য সময়ের জন্য একটু বন্ধ করবেন, মনেকে একটু বুঝাবেন।
ওরে মন,
ওরে মন,
কোন দুনিয়ার ভালোবাসায় তুমি পড়লা, কোন দুনিয়ার পিছনে তুমি জীবন শেষ করলা, কোন নেতা নেত্রীর পিছনে তুমি পাগল হইয়া ঘুর, কোন মালিকের ভুললা?
কোন দুনিয়ার ভালোবাসায় তুমি পড়লা, কোন দুনিয়ার পিছনে তুমি জীবন শেষ করলা, কোন নেতা নেত্রীর পিছনে তুমি পাগল হইয়া ঘুরো, কোন মালিকের ভুললা?
আমার মাওলা বড় দয়ার মাওলা, আমার মাওলা বাজান বড় মায়ার মাওলা।
আমার মাওলা বড় দয়ার মাওলা, আমার মাওলা বাজান বড় মায়ার মাওলা।
আমার মালিকের যদি হক্কানি ওলামাই কারামদের মজলিসে আইসা আমার মালিকের যদি একটা দিলটা ভাইঙ্গা যদি ডাক দেওয়ার মতো দিতে পারেন, আমার মাওলা আপনার আমার উপরে নারাজ, মুহূর্তের ভিতরে আল্লাহ রাজি হইয়া যাবে।
আমার মালিকের হক্কানি ওলামায়ে কেরামদের মজলিসে আইসা আমার মালিকের যদি একটা দিলটা ভাইঙ্গা যদি ডাক দেওয়ার মতো দিতে পারেন, আমার মাওলা আপনার আমার উপরে নারাজ, মুহূর্তের ভিতরে আল্লাহ রাজি হইয়া যাবে।
কি জোরে বলেন কথা ঠিক না বেঠিক?
কি জোরে বলেন কথা ঠিক না বেঠিক?
একজন হক্কানি ওলামাই কারাম আল্লাহর ওলির নেক নজর যদি আপনার উপরে পইরা যায়, আর যদি আপনার জন্য দোয়া করে ফেলায়, বাজান তকদির ঘুরে যেতেও পারে।
একজন হক্কানি ওলামায়ে কেরাম আল্লাহর ওলির নেক নজর যদি আপনার উপরে পড়া যায়, আর যদি আপনার জন্য দোয়া করে ফালায়, বাজান তকদির ঘুরে যেতেও পারে।
এই জন্য বাজান আল্লাহ ওয়ালাদের সঙ্গে এসে বসেন।
এই জন্য বাজান আল্লাহ ওয়ালাদের সঙ্গে এসে বসেন।
চুলার পাশে বসলে যেমন গরম লাগে বাজার, আতরের দোকানে গেলে যেমন জ্ঞান পাওয়া যায়, আল্লাহওয়ালাদের মজলিসে এসে বসলেও আমার মালিকের জ্ঞান পাওয়া যায়।
চুলার পাশে বসলে যেমন গরম লাগে বাজার, আতরের দোকানে গেলে যেমন জ্ঞান পাওয়া যায়, আল্লাহওয়ালাদের মজলিসে এসে বসলেও আমার মালিকের জ্ঞান পাওয়া যায়।
কারণ কিরে বাজান, আল্লাহওয়ালারা সুন্নতের পাগল,
কারণ কিরে বাজান, আল্লাহওয়ালারা সুন্নতের পাগল,
আল্লাহওয়ালারা সুন্নতের পাগল, এদের জীবন সুন্নত দিয়া সাজাইছেন।
আল্লাহওয়ালারা সুন্নতের পাগল, এদের জীবন সুন্নত দিয়া সাজাইছেন।
এদের সঙ্গে উঠা বসা করলে দেখবেন সুন্নতের রং আপনার মধ্যেও লেগে যাবে।
এদের সঙ্গে উঠা বসা করলে দেখবেন সুন্নতের রং আপনার মধ্যেও লেগে যাবে।
এ আল্লাহর বান্দারা, পর্দা আমার মা বোনেরা, সামান্য সময়ের জন্য একটু চক্ষু দুইটা বন্ধ করেন আর মনের একটু বুঝান, মন
এ আল্লাহর বান্দারা, পর্দা আমার মা বোনেরা, সামান্য সময়ের জন্য একটু চক্ষু দুইটা বন্ধ করেন আর মনের একটু বুঝান,
কোন দুনিয়ার পিছনে পাগল হইলা, কোন মালিকের বললা?
কোন দুনিয়ার পিছনে পাগল হইলা, কোন মালিকের বললা?
আমার মাওলা আমার মায়ের পেটে আপন ছিল।
আমার মাওলা আমার মায়ের পেটে আপন ছিল।
এই আল্লাহু আকবার, দুনিয়া তো আপন আছে, ওই কবরে যাওয়ার পরেও আপন হবেন কে?
এই আল্লাহু আকবার, দুনিয়া তো আপন আছে, ওই কবরে যাওয়ার পরেও আপন হবেন কে?
বাজান, ওই কবর আমার মাওলা আপন।
বাজান ওই কবর আমার মাওলা আপন।
যদি আমার মাওলার পাগল হইয়া বাজান কবরে যাইতে পারো, ওই কবরটা একটা বেহেশতের বাগান হইয়া যাবে।
যদি আমার মাওলার পাগল হইয়া বাজান কবরে যাইতে পারো, ওই কবরটা একটা বেহেশতের বাগান হইয়া যাবে।
হারে মাওলার পাগলের যখন হাসরের ময়দানে উঠবে, বাজান কোন দিক দিয়ে কিয়ামতের ময়দান, কোন দিকে জাহান জান্নাত, কোন দিকে জাহান্নাম, বাজান পাগলদের কোনো খবর থাকবে না।
আরে মাওলার পাগলের যখন হাসরের ময়দানে উঠবে, বাজান কোন দিক দিয়ে কিয়ামতের ময়দান, কোন দিকে জাহান জান্নাত, জাহান্নাম, বাজান পাগলদের কোনো খবর থাকবে না।
আশেকারা রোজে মাহাশর কিয়ামত কারে নিস, আশেকারা জুস্তামাশা ই জামালে ইয়ারে নিস।
আশেকারা রোজে মাহাশর কিয়ামত কারেনি, আশেকারা জুস্তামাশা ই জামালে ইয়ারিস।
মাওলার পাগলেরা কোথায় জান্নাত, কোথায় জাহান্নাম,
মাওলার পাগলেরা কোথায় জান্নাত, কোথায় জাহান্নাম,
বাজান পাগলদের কোনো খবর থাকবে না।
বাজান পাগলদের কোনো খবর থাকবে না।
কোন দিক দিয়ে কিয়ামতের ময়দান কোনো খবর নাই, খবর থাকবে না।
কোন দিক দিয়ে কিয়ামতের ময়দান কোনো খবর নাই, খবর থাকবে না।
পাগলেরা হাশরের ময়দানে ওইটাই তালাশ করবে, আমার মাওলাই কই, আমার মাওলাই কই।
পাগলের হাশরের ময়দানে ওইটাই তালাশ করবে, আমার মাওলাই কই, আমার মাওলাই কই।
বাজান আল্লাহ আল্লাহ, আমার আপনার মালিক সত্তর হাজার রহমতের পর্দা উঠাইয়া দিয়া আমার মালিক আপনার আমার মালিক আল্লাহ ওই পাগলের সঙ্গে দিদার দিয়া দেবেন।
আল্লাহ, আমার আপনার মালিক সত্তর হাজার রহমতের পর্দা উঠাইয়া দিয়া আমার মালিক আপনার আমার মালিক আল্লাহ ওই পাগলের সঙ্গে দিদার দিয়া দেবে।
আমার মালিকের মাওলার পাগলের দেখার সঙ্গে সঙ্গে বাজান সেজদায় পড়ে যায়, কানবে আর বলবে, মাবুদ
আমার মালিকের মাওলার পাগলের দেখার সঙ্গে সঙ্গে বাজান সেজদায় পড়ে যায়, কানবে বলবে,
এত সুন্দর দয়ার মালিকের রাইখা আমি কোন নেতার ভালোবাসায় পড়ছিলাম, কোন দুনিয়ার পিছনে পাগল হয়েছিলাম, কোন দুনিয়ার পিছনে পাগল হইয়া আমি তোমাকে ভুইলাছিলাম।
এত সুন্দর দয়ার আমি কোন নেতার ভালোবাসায় পড়ছিলাম, কোন দুনিয়ার পিছনে পাগল হয়েছিলাম, কোন দুনিয়ার পিছনে পাগল হইয়া আমি তোমাকে ভুইলাছিলাম।
বাজার এক সেজদায় পঞ্চাশ হাজার বছরের কিয়ামতের ময়দান কোন দিক দিয়ে চইলা যাবে, মাওলার পাগলেরা টের করতে পারবে না।
বাজার এক সেজদায় পঞ্চাশ হাজার বছরের কিয়ামতের ময়দান কোন দিক দিয়ে চইলা যাবে, মাওলার পাগলেরা টের করতে পারবে না।
এ আল্লাহর বান্দারা, পর্দা আমার মা বোনদেরকে বলবো,
এ আল্লাহর বান্দারা, পর্দা আমার মা বলবো, যেহেতু মহিলা মাদ্রাসার মাহফিল, মাগো তোমার ষোলো সতেরো আঠারো বছরে অনেকের বিবাহ হইয়া গেল, আর স্বামীর ঘরে তোমার কত আনন্দ,
যেহেতু মহিলা মাদ্রাসার মাহফিল, মাগো তোমার ষোলো সতেরো আঠারো বছরে অনেকের বিবাহ হইয়া গেল, আর স্বামীর ঘরে তোমার কত আনন্দ, শ্বশুর বাড়ি তোমার কত আনন্দ রে মা।
শ্বশুর বাড়ি তোমার কত আনন্দ রে মা।
আহ আরে তুমি কোনোদিন চক্ষু বন্ধ করে চিন্তা করে দেখো নাই কোন দুনিয়ার পিছনে তুমি এত আনন্দ ভোগ করলা,
আরে তুমি কোনদিন চক্ষু বন্ধ করে চিন্তা করে দেখো নাই কোন দুনিয়ার পিছনে তুমি এত আনন্দ ভোগ করলা,
তোমার স্বামীর দিয়ে তুমি কত কিছুই কিনাইলা, আর ঘর বাড়ি ঘর কত সুন্দর করে সাজাইলা, কত শোকেস কিনাইলা, কত ড্রেসিং টেবিল কিনাইলা, কিন্তু কোনোদিন মাগো চক্ষু বন্ধ করে চিন্তা করে দেখো নাই, আল্লাহ এই ঘর একদিন তোমার সারা লাগবে রে মা।
তোমার স্বামীর দিয়ে তুমি কত কিছুই কিনাইলা, আর ঘর বাড়ি ঘর কত সুন্দর করে সাজাইলা, কত সুকেস কিনাইলা, কত ড্রেসিং টেবিল কিনাইলা, কিন্তু কোনদিন মাগো বন্ধ করে চিন্তা করে দেখো নাই, আল্লাহ এই ঘর একদিন তোমার সারা লাগবে রে মা।
এই ঘরের দরজা দিয়ে একদিন নতুন শাড়ি পইরা নতুন বউ হইয়া ঢুকছিলা, আবার একদিন এই দুনিয়ার সব পালাইয়া রাইখা
এই ঘরের দরজা দিয়ে একদিন নতুন শাড়ি পইরা নতুন বউ ঢুকছিলা, আবার একদিন দুনিয়ার সব পালাইয়া রাইখা
মার্কিন পাঁচটা কাপড় নিয়ে এই দরজা দিয়া বের হইয়া যাওয়া লাগবে।
মার্কিন পাঁচটা কাপড় নিয়ে দরজা দিয়ে বের হইয়া যাওয়া লাগবে।
বাজান মরা তো লাগবেই, মরা তো লাগবেই রে বাবা।
বাজান মরা তো লাগবেই, মরা তো লাগবেই রে বাবা।
এই মউত নামক শব্দ থেকে কেউ তুমি আর আমি বাঁচতে পারবো না।
এই মউত নামক শব্দ থেকে কেউ তুমি আর আমি বাঁচতে পারবো না।
মাগো, আমি তোমার কাছে যাওয়ারও আমার ক্ষমতা নাই, তোমার হাতে পায়ে ধরারও আমার কোনো ক্ষমতা নাই।
মাগো আমি তোমার কাছে যাওয়ারও আমার ক্ষমতা নাই, তোমার হাতে পায়ে ধরারও আমার কোনো ক্ষমতা নাই।
মাগো, আমি তোমাকে বইরা যাই মা, আ কোনোদিন চোখ বন্ধ করে চিন্তা করে তুমি দেখো নাই, আ এই দুনিয়া একদিন সাইরা আমার কবর যাইয়া শোয়া লাগবে,
মাগো আমি তোমাকে বইলা যাই মা, আ কোনদিন চোখ বন্ধ করে চিন্তা করে তুমি দেখো নাই, আ এই দুনিয়া একদিন সাইরা আমার কবর যাইয়া শোয়া লাগবে,
এই বাড়িঘর আমার একদিন সারাই লাগবে।
এই বাড়িঘর আমার একদিন সারাই লাগবে।
আমা তুমি যার পিছনে তুমি জীবন শেষ করলা বা বাবা, যার পিছনে জীবন শেষ করলা, সবাই দেখ বাবা যান, স্বার্থ আছে, সম্পর্ক আছে বাজান।
আমা তুমি যার পিছনে তুমি জীবন শেষ করলা বাবা, যার পিছনে জীবন শেষ করলা, সবাই দেখ বাবা যান, স্বার্থ আছে, সম্পর্ক আছে বাজান।
আ ভাই বোনকে ঠগায়, বোন ভাইকে ঠগায়, বাজান নেতা তার কর্মীকে ঠগায়, বাজান সবাই সবাইকে ঠগায়, কিন্তু আমার মালিক তোমার আমার মালিক এমন আমার আল্লাহ, কোন বান্দা বান্দিরে ঠগায় না।
আ ভাই বোনকে ঠগায়, বোন ভাইকে ঠগায়, বাজান নেতা তার কর্মীকে ঠগায়, বাজান সবাই সবাইকে ঠগায়, কিন্তু আমার মালিক তোমার আমার মালিক এমন আমার আল্লাহ, কোন বান্দা বান্দিরে ঠগায় না।
কি জোরে বলেন কথা ঠিক না বে ঠিক?
কি জোরে বলেন কথা ঠিক না বেঠিক?
এ দুনিয়ার পাগল আমার বাবারা, কর্তা আমার মা বোনদেরকে বলবো, কত সুন্দর করে সংসার সাজাইলা গো মা, তোমার কত যতন, শ্বশুর শাশুড়ির কত আদর তোমার প্রতি, আ কত যত্নের পাখি তুমি,
এ দুনিয়ার পাগল আমার বাবারা, কর্তা আমার মা বোনদেরকে বলবো, কত সুন্দর করে সংসার সাজাইলা গো মা, তোমার কত যতন, শ্বশুর শাশুড়ির কত আদর তোমার প্রতি, আ কত যত্নের পাখি তুমি।
কাজল বারণ টিয়া, সময় হলে যাইবা চলে এই দুনিয়ার সব থুয়া।
সময় হলে যাইবা চলে এই দুনিয়ার সব থুয়া, দিন দুই চারি কাইদা সব কেউ তো খবর নিবে না। দিন দুই চারি কাইদা সব কেউ তো খবর নিবে না। সাথী নাই রে বাতি নাই রে কবরে, একা একা কেমনে থাকবা কবরে। বাজার আমার মাওলা ছাড়া কবরে কেউ আপন নাই। বন্ধু বানাও তো আমার মাওলাকে বন্ধু বানাও, পাগল হও তো আমার মাওলার পাগল হইয়া যাও। এই জোরে বলেন কথা ঠিক না বেঠিক? বাজার আমার মাওলাকে নিয়ে কবরে যাও। আল্লাহ আল্লাহ, এ বাজান আমার মাওলাকে নিয়ে বাজান কারা কারা কবরে যাইতে চাও, দুটা হাত উঠে আমার মালিককে দেখায় দাও। আল্লাহ আপনার মোহাব্বত কলমের মধ্যে না জমা কইরা আপনি আমাদেরকে কবরে নিয়েন না। আমিন বলে হাত নামান বাজান। আল্লাহু আকবার।